আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনার দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেক নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো বিকেল থেকে শুরু করলাম। অনেক দিন ধরে হয়ে গেছে বাসায় হলো বাসায় হলো বসে থাকি, কাজ কাম করি, বাসার মধ্যেই আসি, টুকিটাকি যাই করি বাসার মধ্যেই আসি, বাইরে যাই না, অনেকদিন হয়ে গেছে। তারপর গ্রামের বাড়িতেও যাই নাই। আবদিয়া হলো অনেক বেশি বোর হয়ে জায়গা। আর কদিন পর পর এমনি তো আমি একটু কাজ কাজের মধ্যে হলো আবদিয়াকে হলো ওই ভাইয়াদের বাসায় পাঠাইছি, তো ওইখানে ওরা ওদের সাথে খেলাধুলা করে একটা ই হয়ে গেছে গা। এখন বিকেল হলে বলে যে আমাকে ওখানে মানে ভাইয়াদের বাসায় যাবো, আপুদের বাসায় যাবো খেলার জন্য। তো ওরা আসছিল, কাল পরশু আসছিল, অনেকক্ষণ খেলাধুলা করছে। তো অনেকদিন ধরে আর বাইরেও আবদিয়াকে নিয়ে যাই না। আর আমার জানা মতে আশেপাশে আমি চিনিও না এরকম কোনো রেস্টুরেন্ট বা ই যে বাচ্চাদের খেলার ই আছে, খেলার ব্যবস্থা করা আছে। যদি কারো জানা থাকে ইয়ের মধ্যে, লালবাগের মধ্যে যদি এরকম কোনো বাচ্চাদের খেলার মাঠ বা খেলার মানে রেস্টুরেন্ট পাশাপাশি আবার খেলার জিনিসও আছে বাচ্চাদের, আমাকে একটু জানাবেন। কারণ আমার জানার মতো আমি নাই, আমি যেহেতু তেমন কিছু চিনি না, আমি জানি না। তো স্থানীয় যারা আছেন তারা কিন্তু জানেন কোথায় কি আছে, তো আমাকে একটুখানি বলবেন। আবদিয়া হলো বাসায় থাকতে একটা ই হয়ে যায়, তো একদিন অনেক কথা বলে, তো দিনে এক দুই ঘন্টা যদি আবদিয়াকে খেলাধুলা করানো যায় তাহলে ওর জন্য ভালো। ও আস্তে আস্তে ও হলো চেয়ারে দাঁড়ায় আছে, আমি এখানে দাঁড়াইলেই হলো মানে নিজেও দাঁড়ায়। আবদিয়া তুমি কেমন আছো? তুমি আবদিয়া তো তা তো বুঝলাম, তুমি কেমন আছো? ভালো, ভালো আছি, ভালো আছি। ও ভালো আছে আবদিয়া, ভালো আছে। আপনারা কেমন আছেন সবাই জানাই দিবেন। তো আমরা একটু বাইরে যাচ্ছি ঘোরার জন্য, দেখি কোথায় যেতে পারি। কি কি ওটা কে? ওটা কে আবদিয়া? আনার মধ্যে কে? বলো আম্মু। আর এটা কে? আবদিয়া। কে এটা? আম্মুর সাথে কে? আম্মুর সাথে আবদিয়া। আবদিয়া, আবদিয়া। তো আমরা যাই, চলো আবদিয়া চলো, সময় বেশি নাই, সন্ধ্যা হয়ে যাবে। জুতা পরবা না তুমি? চলে যাচ্ছ নাচতে নাচতে। হুম, এটা পরবা? ওকে। কেমন করে ফালাইলো? উল্টা উল্টা উল্টা, ওই পায়ে ওই পায়ে ওই পায়ে ওই পায়ে। হুম, গুড। এইটা চলো চলো।
আবদিয়া কোথায় যাচ্ছ তুমি? বাইরে যাবা? তুমি ঘুরতে যাবে না আপুদের বাসা যাবা? কোথায় যাবা? হুম, আপু যাবা? তুমি ঘুরতে যাবা না? চলো তোমাকে ঘুরতে নিয়ে যাই। তো ভাইয়ারা হলো ফোন দিছিলাম, বললাম যে ঘুরতে যাব। তো আমার ইচ্ছা ছিল সোহরাওয়ার্দী উদ্যান, কারণ ওদিক দিয়ে মাঠ আছে, আপনি একটু দৌড়াদৌড়ি করতে পারবে। তো ভাইয়া বললো যে এদিকে বলে মানে কাছাকাছি বলে একটা ইয়ে আছে, বাচ্চাদের খেলার একটা পার্ক আছে। তো আমি যাই নাই কখনো, দেখি আসলে কোন জায়গায় নিয়ে যায়। আর আপনি দেখেন কত দুষ্টামি করতেছে। আস্তে আস্তে আস্তে, ওই যে চলে আসছে, চলো চলো চলো। আরে বেবি যাইতেছিল না, বেবির বলতেছে হাই, বেবি হাই। হাই। আমি বলতেছি তুমি খুশি? হ্যাঁ অনেক খুশি।
কোথায়? আচ্ছা ঠিক হয়ে যাবে।
ওখানে ব্যথা পাইছে মেয়া,
আরে থাক থাক,
ব্যথা পাইছে আর দিয়ে তুমি? ওরে সরি সরি, মামা মারছে নি, রিমান্ডে দিতে তার মামারে। তার দিয়ে হলো রিক্সা ওঠার পর থেকে আ করতেছে, মানে ও অনেক খুশি, নন স্টপ করতেছে। মনে হচ্ছে অনেক বছর পর বের হয়েছে, আর নিয়ে বের হয়েছে, এই জন্য এত খুশি। আসলে আর এখন এই বয়সটা তো খেলার বয়স না সবার সাথে, এই জন্য বেশি করে ও ঘরে থাকতে থাকতে বিরক্ত করে অনেক, এই জন্য নিয়ে বের হইলাম।
নন স্টপ এটা চলতেছে।
হ্যাঁ এটা ইসের পার্ক, পার্ক না, যে পার্ক,
এটা হচ্ছে বালুঘাট পার্ক,
বালুঘাট পার্ক।
বালুঘাট।
এই যে কৃষ্ণচূড়া গাছ, কত সুন্দর না? গান গাইতেই আছে। আল্লাহ জানে কোন রাষ্ট্রে নিয়ে যেতেছে, নিয়ে আসলো নদীর ঘাটে। এটা কোন কোন ঘাট? এই জায়গাতে আমরা একবার গেছি, খোলামোড়া ঘাট।
চলো বেবি।
ঘোরানোর কথা কোন রাষ্ট্রে নিয়ে যায় আল্লাহ জানে। কত ভিড়, এত একটু জায়গার মধ্যে কত পরিমাণ ভিড়।
তো আমরা নৌকা ঘাটে আসলাম, আর হলো মাগরিবের আজান দিল। আরো আগে বের হওয়ার উচিত ছিল। আবদিয়া ভাল লাগতেছে? হ্যাঁ, আবদিয়া ঘুমাই।
ঘুমাই গেলে মজাটা গাবতলী যাইবো।
আমি আর শারমিনা পরে যখন এই চরে ইয়ে আসছিলাম, ঘুরতে আসছিলাম একবার, তখন এই ঘাটটা ই ছিল, কাঁচা ছিল।
গাবতলী পর্যন্ত।
এখন পুরা পাকা করে দিয়েছে, খুব সুন্দর দেখা যায়। কি আবদিয়া কি বলতেছো তুমি? আপু বাসা যাবা? এদিক দিয়ে আপুর বাসা যায় নাকি বোকা? এদিক থেকে তোমাকে ঘুরতে নিয়ে যাচ্ছি। তো অবশেষে আসলাম যে এখানে আসলো ভাই আনতে চাইছে আমাদের অনেক পরিশ্রমের পর। এটা হলো বাচ্চাদের খেলার ই আছে, এখানে ব্যবস্থা করা আছে। বসে না বসে না, ওঠো, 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 ওঠো। তো এই যে ভাইয়া হলো টিকিট নিতেছে, আর আবদিয়া দেখেন এখনই শুরু করে দিছে। দাঁড়া দাঁড়া, গাড়ি গাড়ি এদিক দা যাও না যাও না। কত করে টিকিট?
প্রবেশ মূল্য হান্ড্রেড একশো।
কত? একশো। আর এই জায়গাটার নাম কি
Sharif food court.
বুঝাই গেল না, জোরে কোন।
Sharif food court.
Sharif food court.
Court.
চলো যাও যাও যাও। গেট দিয়ে এন্ট্রি করার পরেই হলো এই যে এখানে ভিউটা খুব সুন্দর। মানে আবদিয়ার জন্যই আসা এত দূর, প্রায় এক ঘন্টার বেশি সময় লাগছে আমাদের। শরীফ ফুড কোর্ট, ও মাই, খুব সুন্দর জায়গাটা। ওই যে আবদিয়া খুশি হয়ে গেছে গা। কেমন করতেছে আবদিয়া। দাঁড়াও আবদিয়া, ওই যে দৌড়। এই জায়গাটা দিয়ে এন্ট্রি করার পরে এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় জায়গা, বাচ্চাদের জন্য সব ধরনের খেলার ই আছে, জিনিসগুলো আছে।
না, এটাতে বললে তো মজা নাই।
হ্যাঁ এটা মজা, এটা মজা, এটা মজা, এটা এটা বসে, এটা মজা।
হয় বড়টা নিয়ে যাও।
এখানে বসে তুমি কি বলবে? কি বসবে এখানে? তো কিছু এখানে বসবো, এখানে বসবা, ও এখানে বসবে, এটা বসার জায়গা হলো।
না না, টাটা। আসছো?
এখন কোনটায় উঠবা?
না না, বুঝছো বুঝছো।
বিয়ের সাথে সাথে আমি পোলাপান হয়ে গেছি। আমি এইগুলা উঠি নাই, ফার্স্ট টাইম।
আল্লাহ হাফেজ, টাটা। এটা কার গিফট? আমগো আমগো গিফট করবো না কিছু?
মনে হইতেছে এটা।
হুম, এদিক দিয়ে এদিক দিয়ে ঢুকো। আবদিয়া, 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 এখানে এখানে আসো। ও এখানে ফিশ আছে, নিচে মাছ আছে,
হুম, ঠিক আছে। তো ক্লান্ত হয়ে গেছি, আমি দুইটা দুইটা রাইডার ই করছি, ঘুরছি আবদিয়াকে নিয়ে। কামড় দিচ্ছে আবদিয়াকে। এখানে যে কুমির আসে না, আবদিয়াকে বলে কামড় দেয়, এই জন্য আবদিয়া ওরকম করতেছে।
এটার ভিতরে মাছ আছে।
মাছ আছে এটার মধ্যে, ওইখানে ফিশ দেখা যাচ্ছে, ওই যে ফিশ।
ওই যে
বাও আবদিয়া বাও,
দেখেছো? ওই যে ওই যে ওই যে নিচে নিচে নিচে।
ওই যে অনেক ফিশ। ফিশ দেখছো?
দেখা যাইতেছে ফিশ গুলো, ওই যে বড় বড় কিন্তু ফিশ গুলো না।
বড় বড়।
তো আমরা হলো খাওয়া দাওয়া না করে বের হয়েছিলাম আবদি আর আমি। তো আবদিয়াকে হলো কিছু খাওয়াবো। তো এইখানে হলো খাবারের দাম অনেক বেশি। তো আমি হলো যে নাচো নিছি, এটা আমি সেকেন্ড টাইম খাইতেছি। এটা আমার একজনে খাওয়াইছিল, এই যে ইয়ে গিয়েছিলাম না পাবনাতে শপিং এ, বাইক নিয়ে খাওয়াইছিল, এর জন্য সেকেন্ড টাইম অর্ডার করলাম। এটা খাই সেই মজা পেয়েছি। এটার সাথে সস চিকেন, এই কারণে বেশি মজা।
চিপস তো
আবদিয়া মজা পাইতেছেন না? মজা না? এই তাকাও, আবদিয়া খাবার নিয়ে ব্যস্ত আছে। আবদিয়া দেখে দেখে সস খেতেছে। আবদিয়া কোথায়?
আপনার
আবদিয়া। আমরা চিপস শেষ করতে পারি না কেন যে
নাচোস।
নাচো। আমি মানে দ্বিতীয়বার খেলাম তো ভালোই লাগলো। আবদিয়া মজা লাগছে না? আবদিয়া খুব মজা করে খেয়েছে, কারণ আবদিয়া সস খুব পছন্দ করে, মিষ্টি সস। আর সেও নাকি বলে প্রথমবার খাইছে, প্রথম নিছি তো, মানে সে একটুখানি করতেছিল, মানে কিছু বলতে পারতেছিল না আমারে। খাওয়ার পরে বললে বলতেছে যে ভালোই মজা।
আমার খাইতে মন চায় নাই কখনো এটা।
হুম, মজা হচ্ছে না? মজা লাগছে।
পেট ভরছে।
পেট ভরছে আবদিয়া, পেট ভরছে, মা পেট ভরছে। চল আমরা চলে যাই। যখন আমরা আসছিলাম তখন প্রচুর পরিমাণ লোকজন ছিল, এখন কিন্তু লোকজন তেমন একটা নাই। ওই যে আবদিয়া দৌড়াদৌড়ি করতেছে। তো আমরা খাবার খেয়ে বের হইলাম, ওখানে প্রায় এক আধা ঘন্টার বেশি সময় লাগলো, কারণ খাওয়া দাওয়া না করে বের হয়েছি। আর আবদিয়া দৌড় দিয়ে দূরে যায়, আবার আবার আসতেছে। আর এই পুরো এইটা কিন্তু একটা এম, এই দেখেন ডিজাইনটা, গাছ, এখানে আছে দুকলা ফুল গাছ,
সব গাছ, ফুল গাছ, ছোট ছোট সব।
দুকলা ফুল গাছ সব।
দুপলা না দুব্বা,
আমরা আঞ্চলিক ভাষায় দুকলা ফুল বলি, এখন কে কি বলে সেটা সেটা আমি জানি না
আঞ্চলিক ভাষাতে অনেক কিছুই বলে, সবকিছু কি বলা যায়?
ভাই। আমরা যেটা শিখাইছি, যেটা শুই না আছি সেটাই তো বলবো।
ঠিক আছে,
এখন প্রত্যেকটা মানুষের নেচার কি আলাদা, যা এক এক জায়গার ভাষা এক এক রকম। তাতে এখন আমার কিছু করার আছে?
ওইদিকে আপনি চলো।
এখন নতুন করে যদি শিখতে যাই তাহলে তো সমস্যা হইব, প্রত্যেকটা ওয়ার্ডেই আমার চেঞ্জ করতে হইব। এত মাথায় এত যদি ব্র্যান্ড থাকতো তাহলে তো হইতো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি শুধু যে নায়িকা আর কি কি জানো বলে,
হ্যাঁ, নাই কে শব্দটাই, এটা নাই ওটা নাই, এটা ছিল না, এটা বাসায় কি কি বলে, নাই নাই তো নাই, নাই তো নাই বলবো, নায়িকা।
নাই বলবা নাই, তুমি বলো নায়িকা।
আচ্ছা, এটা আমার আসলে একটু কিছু কিছু শব্দের মুদ্রা দোষ থাকে না, ওইটা আমরা এগুলা যদি মানুষ না বোঝে কিছু করার নাই।
হুম
এই কি পুরা পার্ক খালি আবদিয়া,
হুম শুধু আমরাই।
আমরা আমরাই পুরা পার্ক খালি।
বিশেষ আজকে হচ্ছে রবিবার না, শুক্রবার হচ্ছে গিয়ে দাঁড়ানো যায় না,
হুম, জুতা খুলে গেছে তোমার?
শুক্রবারে সিরিয়ালে দাঁড়া থাকতে হয় সবকিছুর জন্য।
তাই আজকে তো পুরো ফাঁকা ছিল, খাবারের কারণে আর এখন একদম বেশি লেট হয়ে গেল।
ওই দেখো ওটা কি,
জাম্পিং থাকলে বেশি ভালো হতো। হুম,
ওটা কি দেখছো
কি ওটা?
ঘুরায়
ও যে ওইটার কথা বলছেন? হ্যাঁ, দেখেন আবদিয়া কোথায় চলে গেছে, ওই যে আবার দৌড় দিয়ে আইবো। মা মা ইয়ে,
কি আমরা কেমন ভয় পাই।
আবদিয়া খুব ভয় পাচ্ছে এই হাউসটার দেখা, ভূত হাউস।
আসো।
একজনের ভয় দেখাইছে তো ও দৌড় দিয়ে আমার কাছে চলে আসছে।
টিকিট কত?
আসলে ধাগা ধরে না। আমাদের ঘোরা শেষ, আমরা এখন বাসায় চলে যাব। অনেক আনন্দ করছি আমরা। চলো, মজা লাগছে আবদিয়া? ভালো লাগছে তোমার? অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। প্রথম হলো আবদিয়া হলো পার্ক থেকে বের হয়ে পড়ছে, তো বের হওয়ার পরে সে আবার যাবে সেজন্য কান্নাকাটি করছে।
এটা লাগবে?
তো আমরা হলো নৌকাঘাট চলে আসছি।
ওকে, সবুজটা দেই।
যাই হোক অনেক ইকুসি করার পরে হলো থামাইলাম, মানে সে আরো খেলবে, কিন্তু সে বের হয়ে পড়ছে, তারপর বলতেছে আরো খেলবে।
ওটা কি কালার? বেগুনি। চেক করে দিবা না?
হ্যাঁ, চেক করে দাও
তো আবদিয়া হলো লাইট অনেক পছন্দ করে, ও
হ্যাঁ চেক করে দাও।
না, ওই এটাই লাগবে নি।
না না থাক, এটাই দাও।
ছোট ছোট লাইট পছন্দ করে।
আমি তোমাকে দিচ্ছি দিচ্ছি দাঁড়াও।
তো এখান থেকে ওর নিজের পছন্দ অনুযায়ী একটা লাইট নিচ্ছে।
এটা এটা
এইগুলা কি করে আমাদের চোখের সামনে ধরে ও অনেক
এটার দাম বেশি ভাই,
হ্যাঁ এটার কত?
মজা পায়, এই জন্য হলো লাইটই পছন্দ করছে।
একশো আশি টাকা।
এইটার দাম বলে একশো আশি টাকা।
আরে এটা হচ্ছে একশো বিশ টাকা।
বাচ্চা বাচ্চা ধরছে দেখা ভাইয়া।
না না, এটির দাম বেশি, এটি অনেক দূরে যায় আলো।
হুম, আবদিয়ার খেলনা কিনা আমরা হলো রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। দেখেন আবদিয়া কি কিনছে, আবদিয়া এটা মোবাইল মনে করতেছে।
হ্যালো,
নানু
কে আপনি? কে বলছেন? হ্যাঁ, আপনার নাম কি? আবদিয়া। এটা কোন আবদিয়া? আমাদের সাথে তো একটা পচা আবদিয়া থাকে। কলই কেটে দিল।
কাইটা দিছে, কলে কাইটা দিছে।
দূর, এটা হইলো।
আবদিয়ার নানুর মানে নানার না লাইট ছিল, এই লাইট ও মানে এত পরিমাণ আব্বার ডিস্টার্ব করতো, লাইট নিয়ে নিয়ে গুজে গুজে রাখতো।
হুম,
বাবা হলো যখন সন্ধ্যার পরে হলো লাইট খুঁজতো পাইতো না, তা আমি হলো একটা লাইট নিছি। এই দেখেন, এই যে আবদিয়া, এই যে লাইট, এইটা হলো আমার লাইট।
এটা হচ্ছে গিয়া পঙ্কা বুদ্ধির লাইট। দেখি পঙ্কা বুদ্ধির লাইটটা।
আল্লাহ, এখন এটা দেবো না তো, এটা তো আমার, এটা আমার, এটা আমার।
নো, এটা তো তোমাকে দেওয়া যাবে না।
আমি তোমাকে রিকোয়েস্ট করছিলাম এটা নাও, এটা নাও, তুমি নাও নাও, তুমি এটা নাও নাই, তোমাকে গুলি করে দেবো।
চোখে দিও না, চোখে দিও না। <laughs>
আল্লাহ। চলে আসলাম আমরা বাসায়। আবদিয়া হলো ঘুমায় পড়ছে, অর্ধেক রাস্তা আস্তে আস্তে ঘুমায় পড়ছে সে।